এই চুপ করেন না আপনারা, কাদের ভাই বারবার বলতেছে।
তারুণ্যের সংগঠন ছাত্রলীগকে নেতৃত্ব দিয়েছেন। আজকে আমাদের যদি ইতিহাসের দিকে তাকাই, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছিল যেই দল, যেই সংগঠন, বঙ্গবন্ধুর নেতৃত্বে, সেই সংগঠন ভাষা আন্দোলন, শিক্ষা আন্দোলন, ছয় দফার আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের জাতীয় মুক্তিযুদ্ধ, স্বাধীনতার পর বঙ্গবন্ধুর নেতৃত্বে সদ্য স্বাধীন বাংলাদেশের পুনর্গঠন, পুনর্নির্মাণ, তারপর পঁচাত্তর আঘাত আসে। মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে কলঙ্কিত নির্মম হত্যাকাণ্ড পঁচাত্তরের পনেরোই আগস্ট। আগামীকাল এই আগস্টের সূচনা হবে, পয়লা আগস্ট। আজকে বঙ্গবন্ধু হত্যার পর ছাত্রলীগই প্রথম প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে ঢাকা সিটিতে সে সময় ছাত্রলীগ ছিল সবার আগে।
চৌঠা নভেম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে শোক শোভাযাত্রা বের হয়েছে, সেটারও সংগঠক ছিল বাংলাদেশ ছাত্রলীগ। বত্রিশ নম্বর পর্যন্ত আমাদের মিছিল ছিল, শোক মিছিল। কলাবাগানের কাছে গিয়ে আমরা খবর পেলাম জেলখানায় জাতীয় চার নেতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।